আপনার কি স্টক করার কারণে হাত পা অবশ হয়ে যাচ্ছে? হাত এবং পা অবসতার কারণে নড়াচড়া হচ্ছে না, ফিজিওথেরাপি দিতে হবে, এই মেশিনটি আপনাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Life line surgical mart আজকে আপনার সাথে কথা বলবো ইন্ডিয়া থেকে আগত হেলথ কেয়ার কোম্পানির খুবই ভালো এবং উন্নত মানের মিনি মাসেল স্টিমুলেশন, যেটি হচ্ছে মাসালকে স্টিমুলেশন করবে, রক্ত সঞ্চালন ক্ষমতা বাড়াবে, নার্ভকে স্টিমুলেশন করবে, নার্ভ এবং মাংসপেশির থেকে যে অবসতা হয়ে আছে সেটাকে দূর করার জন্য মূলত এই মিনি মাসেল স্টিমুলেশন। এটার সাথে আপনারা দুটি কেবল পেয়ে যাবেন, একটি বেলকো সিস্টেম পেয়ে যাবেন যেটা দিয়ে হাতকে হাতের মধ্যে প্যাডগুলো প্লেস করবেন, দুটি প্যাড পাবেন, একটি পেন পেয়ে যাবেন যেটা হচ্ছে বেলস পালসির জন্য মুখে ব্যবহার করা হয়। এটি হচ্ছে mini muscle stimulation, original made in India health care কোম্পানির। এটা হচ্ছে ট্রাস্টেড একটি কোম্পানির প্রোডাক্ট। ডিউরেশন এবং ইন্টেন্সিটি দুটি ভলিউম সিস্টেম দেওয়া আছে এবং ইন্টারগ্যালভানিক, সাসফারাডিক এবং এটার নিচেরটা নিচের যে পয়েন্টটা এটা হচ্ছে ওয়ান হার্টস এবং হান্ড্রেড হার্টসে চালানোর জন্য বাটনগুলি দেওয়া আছে। এগুলা যারা ফিজিওথেরাপিস্ট আছেন তারা অবশ্যই এই মোডগুলো চিনেন। এই যে দেখতে পাচ্ছেন মেশিনটি অন করার সঙ্গে সঙ্গে এখানে পালস দেওয়া শুরু করেছে। আমরা এখন প্যাডগুলো প্লেস করে নিব, প্লেস করে আপনাদের দেখাবো এটা কিভাবে চালাতে হয়। বাসায় যাদের রুগী আছে স্ট্রোক এবং প্যারালাইজড, এক পাশ অবশ হয়ে গেছে, তাদের জন্য এই মেশিনটি খুবই দরকারি। প্রতিনিয়ত দেখা গেছে আপনারা ফিজিওথেরাপি দিতে দিতে অনেক টাকা খরচ হয়, সেক্ষেত্রে ছোট্ট একটি মেশিন যদি আপনি ট্রাস্টের সাথে নিতে পারেন, এক বছর ওয়ারেন্টি সম্পূর্ণ এই মেশিনগুলো, এইভাবে প্যাডগুলো প্লেস করে আপনি বাসায় ব্যবহার করতে পারবেন। প্যাডগুলো হাতে লাগালে হাতে প্লেস করবেন, চার আঙ্গুল গ্যাপ রেখে প্যাডগুলো প্লেস করবেন এবং নেগেটিভ পজিটিভ দেখে এখানে কানেক্ট করে নেবেন, যে কালারের পয়েন্টগুলো দেওয়া আছে এগুলো দিয়ে কানেক্ট করবেন। কানেক্ট করার পর আপনার হাতের বেলকোগুলা এটা শক্ত করে বাঁধার পর রুগীকে বলে বলে ভলিউম সিস্টেমটি বাড়াবেন। এই যে ডিউরেশনটি দেখতে পাচ্ছেন, এই ডিউরেশনটি সেট করে নেবেন তিন বা চারে, যতটুকু প্রয়োজন ততটুকু সেট করে নেবেন। সেট করে নিয়ে তারপর হচ্ছে ইন্টেন্সিটি বাড়াবেন। এই যে আমরা এখন <coughs> মেশিনটাকে চালিয়ে দেখাবো আপনাদের, দেখেন এটার যে আইজি মোড, আমরা আইজি মোডে চালাবো। আপনারা মোডগুলো চেঞ্জ করবেন না, বাসাবাড়ির রোগীর ক্ষেত্রে মোডগুলো চেঞ্জ করার কোনো প্রয়োজন নাই। ডিউরেশনটা আমরা সেট করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ইন্টেন্সিটি, এই দুইটাই এখন আমাদের কাজ। এই ডিউরেশনটি একবার সেট করতে হবে আর এই ভলিউমটা সবসময় এখানেই রাখবেন। সাসফারাডিক শুধুমাত্র একদম ইমার্জেন্সি রোগীর জন্য, এছাড়া সাসফারাডিক প্রয়োজন হয় না। আমরা ডিউরেশন সেট করে নিলাম, ভলিউম তিনে দিয়ে দিলাম, কারণ সুস্থ মানুষের শরীরে ব্যবহার করা হচ্ছে। এখন হচ্ছে এই যে আমরা ইন্টেন্সিটি দিচ্ছি, দেখেন কি সুন্দরভাবে এটা স্টিমুলেশন করা শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে হাতটি আমরা এখন সিক্স ইন্টেন্সিটিতে দেওয়ার সঙ্গে সঙ্গে হাতটিকে স্টিমুলেশন করা শুরু করে দিয়েছে। যারা অবশ্য রোগী আছে তাদেরকে বলে বলে বাড়াবেন ইন্টেন্সিটিটা, তাহলেই হচ্ছে রোগীর রক্ত সঞ্চালন ক্ষমতা খুব দ্রুত বাড়বে। একটি থেরাপি প্রতিনিয়ত পনেরো বিশ মিনিটের বেশি দেওয়া ঠিক না। হাতে এবং পায়ে পনেরো মিনিট পনেরো মিনিট করে তিরিশ মিনিট ব্যবহার করতে পারেন, কোমরে ব্যবহার করতে পারেন, যে অংশগুলো অবশ্যই গেছে সে অংশগুলো ব্যবহার করবেন। তো আপনারা যারা এই ফিজিওথেরাপি মেশিনটি মিনি মাসাল স্টিমুলেশনটি আমাদের থেকে সংগ্রহ করতে চান, এটি অর্ডার করার ক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা কুরিয়ার চার্জ সহ প্রোডাক্ট হাতে পাওয়ার পর চালিয়ে দেখে তারপরে নিতে পারবেন। এছাড়া আমাদের সরাসরি শোরুম ভিজিট করে চালিয়ে দেখে নেওয়ার সুযোগ আছে। তো যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।